সোলারের জন্য শিপের কেবলের যে সাম্রাজ্য সেটা হলো আমাদের অজয় ভাইয়ের কাছে। অজয় ভাই কেমন আছেন?
এই ভালো আছি তন্ময়, আপনি কেমন আছেন?
এই যে ভালো, 7 মাস পর অবশেষে আপনার কাছে সব ধরনের শিপের কেবল আবার স্টক হয়ে গেছে। সেজন্য আজকে আমি আবার অডিয়েন্সদেরকে নিয়ে এসেছি আপনার কাছে শিপের নতুন কেবলের ভিডিও নিয়ে। তো আজকে আপনি আমাদেরকে কোন কোন কেবলের দেখাবেন, কোন কোন কেবল দেখাবেন?
আজকে আপনাদেরকে আমরা 7076, 4RM, 6RM, 10RM, 16RM সবগুলো ভালো মানের শিপের কেবল নিয়ে আসলাম। স্টক হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের অলরেডি সেল শুরু হয়ে গেছে দেশের বিভিন্ন প্রান্তে। আমাদের এগুলো সবগুলো সেল, এগুলো সব যাচ্ছে।
আচ্ছা, এগুলো কি অলরেডি চলে যাচ্ছে?
হ্যাঁ, এগুলো সব চলে যাচ্ছে। এগুলো ওজন দিয়ে দিয়ে মানে গছ মেপে চলে যাচ্ছে। এদিকে গছ মাপা হচ্ছে, এদিকে লম্বা দিয়ে গছ মাপা হচ্ছে। আমরা গছ মেপে দিই, টাইলসের মধ্যে দাগ দিয়ে টোটাল গছ মেপে দিই।
আচ্ছা আচ্ছা, এবার আপনি তাহলে আমার দর্শকদেরকে একটু জলদি জলদি বলে দিন কোন কেবলটা, কোন শিপের কেবলটা আপনি কত টাকা প্রাইসে দিচ্ছেন এবং কোন কেবলটার কোয়ালিটি কেমন। যদিও সবগুলো দেখতে পাচ্ছি খুবই বিদেশি কেবল এবং খুবই,
কোয়ালিটির দিকে যদি কোয়ালিটি দেখতে চান, কিন্তু এর উপর কিন্তু কোনো হাই কোয়ালিটি সোলার কেবল বর্তমানে বাংলাদেশে নেই। আমার থেকে সব ধরনের হাই কোয়ালিটি সোলার কেবল সবগুলো আপনাদেরকে আজকে দেখাবো। যেমন আমি প্রথমে দেখাবো আপনাদেরকে 7076।
হ্যাঁ, যারা ওই 1 থেকে 250-300 পর্যন্ত সোলার ইউজ করতে চায়,
হ্যাঁ, 1 থেকে 250-300 অব্দি যারা সোলার প্যানেল ইউজ করবে, সোলার ইউজ করবে, তাদের জন্য কিন্তু 7076 বেস্ট। 7076 একদম পিওর তামার শিপের মাল আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা করে কেজি।
1 কেজিতে কয় গজ ধরবে এটা?
এক কেজিতে 7 গজ প্লাস ধরবে, 7 গজ প্লাস ধরবে।
আচ্ছা, 1 কেজিতে 7 গজ প্লাস ধরবে।
হ্যাঁ
এই কেবলটা কিন্তু গত বছর খুবই হাইপ তুলেছিল, সবাই এই কেবলটা নিয়ে গেছিল এবং স্টক চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। স্টক বলতে কি, আমরা তো এই কেবলটা আজকে 7 মাস যাবত পাইনি, এখন বর্তমানে পাইলাম। পাওয়ার সাথে সাথে কিন্তু বর্তমানে কিন্তু স্টক সীমিত, এই কেবলের স্টক সীমিত। যারা জলদি জলদি লাগে তারা কিন্তু খুবই তাড়াতাড়ি নিয়ে আপনারা আপনারা কাজে ইউজ করতে পারেন।
আচ্ছা, বাজারে তো কতগুলো কেবল পাওয়া যায়, 70 টাকা 80 টাকা গজ সেল করে, ওইটার কোয়ালিটি এটার কোয়ালিটি কেমন?
এগুলোতে হ্যাঁ পাওয়া যায় ঠিক আছে, কিন্তু ওগুলোতে লোহা মিক্স থাকে, যেখানে এম্পিয়ার সাপ্লাই কিন্তু আপনার অনেক কম হবে।
আচ্ছা,
কিন্তু এই কেবল দিয়ে আপনি ইউজ করলে এম্পিয়ার সাপ্লাই একটুকু এম্পিয়ার সাপ্লাই আপনার কম হবে না, বড় 100% এম্পিয়ার সাপ্লাই পাবেন।
অবশ্য আমার নিজের ঘরেও কিন্তু এই কেবলটাই লাগানো আছে। এই কেবলটা কিন্তু আমার খুবই পছন্দের, 70-76 সবচেয়ে। 70-76-এর পরে ওই 4RM 6RM এগুলো একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, 7076 পরে আমরা কেবল দিব আপনাদের জন্য 4RM।
এগুলো সবগুলো কিন্তু বিদেশি কেবল দেখা যাচ্ছে, অনেকগুলো ইনসুলেশন।
এটা হলো 4RM cable. এই 4RM কেবলের মধ্যে কিন্তু অনেক ধরনের সেফটি আছে, যেমন একটা ওয়েল ফাইবার দেওয়া আছে, অ্যালুমিনিয়াম জালে দেওয়া আছে, এবং ভিতরে দুটি তারের মতন দেওয়া আছে প্লাস্টিকের, এটা হিট প্রুফ বলা হয় এগুলোকে। এই কেবলটির সাধারণত এগুলো জিনিস দেওয়ার কারণ হলো যে আপনার যদি কেবল হিট হয়, কিন্তু এটাকে আপনাকে কি করে ফেলবে, হিটটা টেনে ফেলবে।
হ্যাঁ, বেসিক্যালি আমি এটাও দেখেছি যে ওই পৌরসভার মাটির তলায় পর্যন্ত কিন্তু এই কেবলগুলো ইউজ হয়।
তা হ্যাঁ হ্যাঁ, এটা ইউজ করা যায়। আপনি এটা যদি মাটির নিচেও যদি ইউজ করেন, এর কেবল কিচ্ছু হবে না। এবং এটা কেবল দিয়ে আপনি ম্যাক্সিমাম 600, 700, 800 ওয়াটের জন্য সোলার প্যানেল ইউজ করতে পারবেন 4 rm cable দিয়ে। আপনার একটু গরম হবে না এবং এম্পিয়ার অ্যাকুরেট সাপ্লাই নামবে। 6 rm cable আপনারা আমাদের থেকে পার গজে পাচ্ছেন 290 টাকা করে, কেজিতে পাচ্ছেন 1450 টাকা করে কেজি। এবার দেখাবো 10 rm। এটা হলো 10 rm cable। আমাদের সব তারের গায়ে কিন্তু লেখা থাকবে 10 rm, 10 mm, 6 mm, 4 mm। কিছু কিছু তার আবার কিন্তু লেখা থাকে না, তারের সাইজ দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন এটা কত rm, 4 rm নাকি 6 rm। 10 mm cable সম্পূর্ণ সব তারের মধ্যে সেম হিট প্রুফ এই জালি দেওয়া আছে এবং একটি পেপার দেওয়া আছে, হ্যাঁ ইনসুলেশন আছে।
হ্যাঁ, অনেকগুলো ইনসুলেশন।
এই কেবলটি আপনারা আমাদের কাছ থেকে যারা 2000 2500 সোলার অবধি ইউজ করতে চান তাদের জন্য কিন্তু এই কেবলটা একদম পারফেক্ট। এই কেবলটা আপনারা ইউজ করতে পারেন। পার গজ পড়বে 390 টাকা থেকে 80 টাকা করে পাচ্ছেন, 380 টাকা করে রাখা যাবে। যারা যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য 380 টাকা করে এই কেবলটি রাখা যাবে।
আচ্ছা, আর অনেকেই বলে যে বাংলা কেবল ইউজ করবে 100 টাকা গজ বা 150 টাকা গজ, তাদের জন্য কি বলবেন বলুন তো?
হ্যাঁ, আসলে বাংলা কেবল আপনার চাইলে আমাদের থেকে নিতে পারবেন, কিন্তু বাংলা কেবল একটি প্রবলেম, বাংলা কেবলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণের আপনার লোহা মিক্স থাকে, অ্যালুমিনিয়াম মিক্স থাকে, সেক্ষেত্রে এম্পিয়ার সাপ্লাই কিন্তু খুবই কম সাপ্লাই হয়, সেক্ষেত্রে সোলারের প্রবলেম বেশি দেখা যায়। তার জন্য বাংলা কেবল চাইলে আপনারা ইউজ করিয়েন না।
যারা ওই আপনার থেকে অর্ডার করতে চায় তাদেরকে কি বলবেন? দেশের কি সব জায়গায় পাঠাবেন?
দেশের সব জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারবেন, হোম ডেলিভারি সার্ভিস আমাদের থেকে আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি সার্ভিস দিতে পারবো। 380 টাকা কেজি নিতে চাইলে 1500 টাকা করে কেজি পড়বে। 10 rm একটু ওজনে কম দরে বেঁধে, তার জন্য 1500 টাকা কেজি। এবার আসুন 16 rm,
আচ্ছা, 16 rm আছে আপনার কাছে, বাহ বাহ বাহ।
16 rm আছে। 16 rm খুব হেভি মানের তার। এই 16 rm আমরা আমাদের থেকে 16 rm তারও নিতে পারবেন। 16 rm কিন্তু অ্যাভেলেবেল স্টকে নেই, কিছু স্টক আছে, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আপনার কাছে কি সাদা তামা আছে?
হ্যাঁ, আমাদের কাছে সাদা তামা আছে, কিন্তু অ্যাভেলেবেল স্টক নেই,
আচ্ছা, আপনাকে যদি কারো যদি সাদা তামা লাগে, আপনাকে যদি ফোন দিয়ে বলে দেয় যে লাগবে, তাহলে তো ম্যানেজ করতে পারবেন মনে হয়।
ম্যানেজ করার চেষ্টা করব। অনেকজনকে তো আমরা সাপ্লাই দিচ্ছি, যেমন আজকেও আমি সাদা তামা দিচ্ছি, না হলে 20 কেজির মতো সাদা তামা আমি ডেলিভারি দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কেননা হ্যাঁ, সাদা তামা কিন্তু অনেকেই চাই, সাদা তামা অনেকেই চাই।
হ্যাঁ, সাদা তামা অনেকে চাই, যেমন আমি আপনাদের জন্য সাদা তামা একটা স্যাম্পলও রাখছি।
হ্যাঁ, এই যে হ্যাঁ, অনেকেই বলবেন আমার ভিডিও দেখে অনেকেই বলবেন কি তামা আবার সাদা হয় নাকি, তাদেরকে
আসলে তামা সাদা হয় না, অনেকজনের বুঝার ভুল থাকতে পারে। জাহাজ গাড়ায় আপনার যে নুনত্ব বায়ু হাওয়াটা আছে, ওই হাওয়াটাই কিন্তু কেবল একটা কেবলের গায়ে একটা ফাঙ্গাস চলে আসে, ফাঙ্গাসটা আসবে না, তার জন্য এখানে একটা নিকেল করা আছে, যেটাকে বলা হয় পুটিং, সাদা পুটিং করা আছে।
হ্যাঁ পুডিং করা।
এই সাদা পুটিং করাকে বলা হয় সাদা তামা। তো আপনি সাদা পুটিং করা এটা তামা কেমনে বুঝবেন? একটা ছুরি নিয়ে যখন আপনি এটাতে অলরেডি এটা কি হয়ে যাচ্ছে, তামা কালার এসে যাচ্ছে।
হ্যাঁ, যে একটা সাদা একটা লাল হয়ে যাচ্ছে, একটা লালচে সোনালী কালার।
হ্যাঁ হ্যাঁ, একটু লাল হয়ে যাচ্ছে। এটা ক্যামেরাতে বোঝা যাবে না, আপনারা যখন নিজে বাসা বাড়িতে নিয়ে গিয়ে যখন ট্রাই করবেন বুঝতে পারবেন এটা কি আসলে কি সাদা লোহা নাকি তামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি একটা গুণা নেন, গুণাতে আপনি যত ঘষেন না কেন তার কালার কিন্তু চেঞ্জ হবে না, সাদা গুণের কালার গুণের কালার থেকে যাবে। তো
তাহলে সবাই জলদি জলদি করে অর্ডার করে দিন ভাইয়ের কাছে। আর
আমাদের থেকে বিভিন্ন ধরনের সাদা তামার কালেকশন আছে, লাগলে জানাবেন, যাকে যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। দেশের বাইরে আছেন তারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন, ইমোতে কন্ট্যাক্ট করতে পারবেন। দেশের মধ্যে যারা আছে তারা ডাইরেক্ট সরাসরি নাম্বারে কন্ট্যাক্ট করে আপনাদের পরিমাণ মতন সোলার তার অর্ডার দিতে পারবেন। ছোট থেকে শুরু করে বড় বড় প্রজেক্টে যত ধরনের কেবল প্রয়োজন আমাদের থেকে, শুধু 16 RM না, খোলার মধ্যে আপনার 25 RM 35 RM এর মতো কেবল আছে। মোট কথা একটি কথা হলো, দেশে যত বড় প্রজেক্ট হোক না কেন আমাদের থেকে ভালো মানের কেবল আছে। আমরা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্দিষ্ট এরিয়ায় আমরা তার পৌঁছাই দেবো। ভালো থাকবেন। অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।